আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। আজকের ভিডিওতে বেহায়া বেপর্দা মহিলা সম্পর্কে হাদিস থেকে কিছু আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করি। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নারী হচ্ছে গোপন বস্তু, যখন সে বাড়ি থেকে বের হয় তখন শয়তান তাকে নগণ্যতার প্রতি ক্ষিপ্ত করে তোলে। আরেক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নারী পর্দাবিহীন অবস্থায় বের হলে শয়তান তাকে পাপের উপর ক্ষিপ্ত করে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাহরাম ব্যতীত কোনো মহিলা একদিন এক রাতের সফর করতে পারবে না। আরেক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদেরকে একা সফর করতে নিষেধ করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই শ্রেণীর লোক জাহান্নামী রয়েছে যাদেরকে এখনো আমি দেখিনি। প্রথম শ্রেণী এমন সম্প্রদায় যাদের হাতে গরু পরিচালনা করা লাঠি থাকবে, যা দ্বারা তারা মানুষকে প্রহার করবে। দ্বিতীয় শ্রেণী নগণ্য পোশাক পরিধানকারী নারী, যারা পুরুষদেরকে নিজেদের প্রতি আকৃষ্ট করবে এবং নিজেরাও পুরুষদের প্রতি আকৃষ্ট হবে। তাদের মাথা উঁচু কাঁধ বিশিষ্ট উটের ন্যায় হবে। তারা জান্নাতে প্রবেশ করতে পারবে না, এমনকি তারা জান্নাতের সুগন্ধিও পাবে না। অথচ জান্নাতের সেই সুগন্ধি এত বহুদূর হতে পাওয়া যায়। অন্য বর্ণনায় রয়েছে এক মাসের পথের দূরত্ব হতে পাওয়া যায়। আরেক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নগ্ন পোশাক পরিহিতা বেহায়া ঈমান ধ্বংসকারিণী নারীদের তীব্র নিন্দা করেছেন। তিনি তাদেরকে জাহান্নামী বলেছেন, বিশেষ করে তাদের নগ্ন মাতার তীব্র সমালোচনা করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লজ্জাই হচ্ছে ঈমান, ঈমান হচ্ছে জান্নাত লাভের মাধ্যম। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লজ্জাকে ঈমান বলেছেন। অন্য হাদিসে বলা হয়েছে, লজ্জাবিহীন নারী পুরুষ সব কিছুই করতে পারে। এ হাদিস দ্বারা প্রমাণিত হয় যে যে নারী নগ্ন হয়ে চলে তার লজ্জা নেই। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা দুনিয়া এবং নারীদের থেকে সাবধান থাকো, কারণ নিশ্চয়ই বনি ইসরাইলের প্রথম দুর্ঘটনা নারীদের মাধ্যমেই ঘটে। উসামা ইবনু জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আমার পরে এমন কোনো জটিল সমস্যা ত্যাগ করিনি, পুরুষদের জন্য বেশি ক্ষতিকারক হতে পারে নারী। আরেক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদেরকে পুরুষদের জন্য সবচেয়ে বেশি ধ্বংসাত্মক বলে ঘোষণা করেছেন। কাজেই পুরুষদের সাবধান থাকা জরুরি। উকবা ইবনু আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা নারীদের নিকট যাওয়া থেকে সাবধান থাকো। একজন সাহাবী বললেন, হে আল্লাহর রাসূল, দেবর সম্পর্কে কি বলেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দেবর মরণ সমতুল্য।
আরেক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরুষদেরকে নারী থেকে সাবধান থাকতে বলেছেন আর বাবিদেরকে দেবর থেকে সতর্ক থাকতে বলেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অবশ্যই কোনো পুরুষ কোনো নারীর সাথে নির্জনে একাকিত্ব হলে তৃতীয় জন হবে শয়তান। আরেক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরুষদেরকে অপর কোনো নারীর সাথে নির্জনে একাকিত্ব হতে কঠোরভাবে নিষেধ করেছেন এবং শয়তান তাদেরকে বিপদগামী করবে বলে সাবধান করেছেন। একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদেরকে লক্ষ্য করে বলেন, বুদ্ধি ও ধর্মের ব্যাপারে অপরন্ত থাকা সত্ত্বেও বুদ্ধিমান এবং জ্ঞানী পুরুষদের জ্ঞান তোমাদের অপেক্ষা আর কেউ অধিক বিনষ্ট করতে পারে এমন কাউকে আমি দেখিনি। আরেক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জ্ঞানী ব্যক্তি ও নারীদের চক্রান্ত থেকে রেহাই পায় না। নারীদের চক্রান্ত অত্যন্ত শক্তিশালী। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই নারীদের চক্রান্ত শক্তিশালী। আল্লাহ তাআলা আবারও বলেন, নিঃসন্দেহে শয়তানের ষড়যন্ত্র অত্যন্ত দুর্বল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই পুরুষের উপর অভিশাপ করেছেন যে মহিলার পোশাক পরিধান করে, এবং সে মহিলার উপর অভিশাপ করেছেন যে পুরুষের পোশাক পরিধান করে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজড়ার বেশ ধারণকারী পুরুষের উপর অভিশাপ করেছেন এবং পুরুষের বেশ ধারণকারী নারীর উপর অভিশাপ করেছেন। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন শ্রেণীর লোক জান্নাতে যাবে না। এক নম্বর পিতামাতার অবাধ্য সন্তান, দুই নম্বর বাড়িতে বেহায়াপনার সুযোগ প্রদানকারী, তিন নম্বর পুরুষের বেশ ধারণকারী নারী। আবু মুলাইকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো, একটি মেয়ে পুরুষের জুতা পরে। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরুষের বেশ ধারণকারী নারীর প্রতি অভিশাপ করেছেন। হাদিস সমূহ দ্বারা প্রমাণিত হলো যে যেসব পোশাক পুরুষের পোশাক বলে পরিচিত, সেসব পোশাক নারীরা পরিধান করলে তাদের উপর আল্লাহর অভিশাপ হবে। নারীদের মাথার চুল ছোট করা পুরুষের বেশ ধারণ করার অন্তর্ভুক্ত। নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। আজকের ভিডিওতে এতটুকু। পরবর্তী নতুন কোনো ভিডিওতে।